আয় কম থাকলেও সুখে কাটবে জীবন। ২০২৪-এ শুধু মেনে চলুন এই নিয়ম, বাড়বে ব্যাংক ব্যালেন্স। bastu shastra ও ধর্মগ্রন্থে এমন কিছু নিয়ম সম্পর্কে জানানো হয়েছে যা পালন করলে জীবনে উন্নতি ও সমৃদ্ধি লাভ করা যায়, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। তবে এখন ব্যস্ততায় ভরা জীবনে অনেকে এই সাধারণ নিয়মগুলিও পালন করতে পারেন না, যার ফলে জীবন নানান সমস্যায় ঘিরতে থাকে। বিশেষত আর্থিক সমস্যা দেখা যায়। এর ফলে আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়। bastu shastra এ এমন কিছু নিয়মের কথা বলা হয়েছে যাতে অভ্যস্ত হয়ে গেলে ব্যক্তি নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারে। ২০২৪ সালে এই নিয়মগুলি পালন করে সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন আপনারা। ঘর মোছুন এভাবে। bastu shastra এ অনুযায়ী প্রতিদিন ঘর মোছার সময় জলের মধ্যে নুন মিশিয়ে নিন। এর ফলে বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে এবং ইতিবাচক শক্তির সঞ্চার হবে। পাশাপাশি পরিবারের সমস্ত সমস্যা দূর হবে। এর ফলে অনাবশ্যক ব্যয় কমবে। এর ফলে ২০২৪ সালে ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নুন জল দিয়ে ঘর মুছবেন না। ঘুমানোর আগে করুন এই কাজ। রাতে ঘুমানো যাওয়ার আগে পা ধুয়ে নিতে ভুলবেন না। পা ধোয়ার পর তা শুকিয়ে ঘুমাতে যান। প্রতিদিন এই সহজ কাজটি করলে ক্লান্তি, দুশ্চিন্তা দূর হবে। ভোরবেলা উঠলে ব্যক্তির মধ্যে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকবে। এর ফলে লক্ষ্য লাভে সক্ষম হবেন। বাড়ির বাইরে আবর্জনা জমতে দেবেন না। আর্থিক উন্নতি ও মজবুত ভাগ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বাড়ির সামনে যাতে আবর্জনা জমা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাড়িতে পুজোর আগে প্রতিদিন গঙ্গা জল ছেটান। এর ফলে বাড়ির লক্ষ্মীর আগমন ঘটে। বাড়ির সদস্যদের সমস্ত সমস্যা দূর হয়। সন্ধ্যা নাগাদ বাড়ির প্রবেশদ্বারে দুটি প্রদীপ জ্বালালে সুফল পাবেন। ২০২৪ সালে এই উপায়গুলি করলে উন্নতির পথ প্রশস্ত হবে। কর্পূরের আরতি করুন। ২০২৪ সাল থেকে পুজোর সময় নিয়ম করে কর্পূরের আরতি করুন। সকাল ও সন্ধ্যায় পুজোর এই নিয়ম পালন করতে পারেন। মনে করা হয় কর্পূরের গন্ধ আবহাওয়ার মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যা ইতিবাচক ও ঐশ্বরিক শক্তিকে আকৃষ্ট করে। কর্পূর থেকে যে ধোঁয়া বের হয় তা বিশ্বব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে জুড়ে যায়। এই উপায়ে জীবন ও কেরিয়ারে উন্নতির যোগ তৈরি হয়।